আপনারা সেদিনকার মতন আজকে ওখানে বসে আছেন, সেদিনকে আপনাদের দাবি মেনে নেয়নি?
আসলে সেদিন আমরা দাঁড়িয়েছিলাম আমাদের দাবির জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আনফরচুনেটলি আমাদের দাবিটা মেনে নেওয়া হয়নি। সেজন্য আজকে আমরা এখানে বসেছি রাস্তা অবরোধ করে, আমাদের আজীবন অনশন, যে পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না, যে পর্যন্ত আমাদের পোশাকের স্বাধীনতা দেওয়া হবে না, সে পর্যন্ত আমরা এখানে অনশন করে যাব। আমৃত্যু, খাবো না, কিছু খাবো না।
দেখেন আমরা কিন্তু
আমি একটা কথা বলি, আপনারা যে এখানে রাস্তা অবরোধ করে বসে আছেন, অনেক মানুষের তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাদেরও যেরকম সমস্যা হচ্ছে, মানুষেরও কিন্তু ওইরকম সমস্যা হচ্ছে। আমাদের সমস্যাটা হলো আমরা কি পোশাক পরে বার হই, আপনাদের ওখানে জ্বলে কেন? হ্যাঁ, আপনারা কেন জ্বলবেন? আমাদের যদি দাবি না মেনে নেন তাহলে আমরা এইভাবে রাস্তা অবরোধ করে আমরা কিন্তু, হ্যাঁ
আপু, আজকে তো আমরা অনশন করেছি, ওটা তো প্রথম দিনের কথা বলা।
আমাকে বলতে দাও, আমাকে বলতেই হবে, কেন বলবো না? হ্যাঁ, আমরা পাহাড় বের করে দিব, তাতে আপনাদের করার কি আছে? হ্যাঁ, আমরা সুইমিং পুল বের করে দেবো, তাতে আপনাদের করার কি আছে? আপনাদের নজরে তো খারাপ কেন? হ্যাঁ বলুন তো, আপনাদের নজরে তো খারাপ কেন? হ্যাঁ, আমরা পাহাড় বের করে দিয়ে হাঁটবো, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের নজর কেন দিবেন আপনারা আমাকে? হ্যাঁ,
আপু, আপনি আবার নতুন করে ভাবেন কিছু।
আচ্ছা আপু, আপনাদের নাম?
আসলে এখন আমাদের একটাই দাবি, আমাদের অনশন এখন পর্যন্ত এতটা এমন একটা দেশে আমরা বসবাস করতেছি।
দেখেন আকাশে অনেক মেঘ, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমি আমাকে বলতে দেন, আমার রাগ উঠে গেছে, আমাকে বলতে দেন, কেন আপনাকে বলতে দিচ্ছেন না?
আপু আমি ভুলে যাচ্ছি, আমি ভুলে যাচ্ছি,
হ্যাঁ,
বলুন বলুন।
আপনি বলুন এখন।
আচ্ছা আপনার
আসলে এই যে আমি আমার দুঃখের কথাটা আমি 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 একটু দুঃখের কথাটা আমি বলি। এই এখন পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেল, অথচ এই একটা দেশ আমাদের রাগ ভাঙানোর জন্য, আমাদের অনশন ভাঙানোর জন্য কোনো সাংবাদিক, কোনো মিডিয়া কর্মী, কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ কেউ আসেনি আমাদের রাগটা ভাঙানোর জন্য।
আপু এটা কি করলেন?
সরি ভাইয়া, মাইক পিসটা ভেঙে ফেললাম, আপনি কিছু মনে করবেন না। আসলে দেখেন আমরা এখানে 3 দিন থেকে না খেয়ে আছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তবু আমাদের কেউ খোঁজ খবর নিচ্ছে না। এত খিদা লাগছে, মানে লেগেছে যে ওই খিদার, মানে খিদার চোটে কোনো কথাই বলতে পারছি না, কথা ভেতর থেকে বার হচ্ছে না। আপনার মাধ্যমে আমি কি আর বলবো, তবু
আমার মনে হচ্ছে
আমার এই মনটাই বলতেছে মাইকটা খেয়ে ফেলি।
আচ্ছা আপু, একটু শান্ত হন।
হ্যাঁ, শান্ত হই কিভাবে, পেটে ক্ষুধা, কেমন করে আমি শান্ত হবো?